ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যে মাকবারাটা যেখানে, এখানে একটা উলুমুল হাদিসের ইনস্টিটিউট হয়েছে, যেখানে ইলমে হাদিস নিয়ে হয়তো খুব উচ্চমানের গবেষণা করা হয়। তা আমাদেরকে প্রথমে এখানে কোনোভাবেই ঢুকতে দিচ্ছিল না তারা, এবং কোনোভাবেই এখানে প্রবেশ করতে দিবে না এমন একটা ব্যাপারই ছিল। অনেকভাবে চেষ্টা করছিলাম, আমরা বুঝাইছিলাম। পরবর্তীতে এই ইনস্টিটিউশনের যিনি প্রধান, ওনার সাথে কথা বলছেন ফোনে। আলহামদুলিল্লাহ, যখন বলা হয়েছে তাকে যে আমরা বাংলাদেশ থেকে আসছি এবং সবাই ওলামা ইকরাম, তখন তিনি রাজি হয়েছেন। এটা একটা ক্লাসরুম, এখানের হাদিসের দরস হয় এখানে, এবং কি দারুণ।
إن كان غير قادر على استنباط الأحكام قلد إماما من علماء، وإن كان قادرا على استنباط الأحكام وإن كان غير قادر على استنباط الأحكام قلد إماما من أئمة المسلمين المقتدى بهم بقول الله تعالى فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
بنفسه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাকবারার পাশেই যে জামিয়া রয়েছে, সেই জামিয়া পরিদর্শনে আজকে আমরা এসেছি। মূলত আজকে এক তো ছুটির দিন, দ্বিতীয়ত ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাকবারা নির্মাণের কাজ চলছে, এজন্য প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। গেটে আমাদের ভাই দায়িত্বে ছিলেন, আমরা তাকে বললাম যে আমরা বাংলাদেশ থেকে এসেছি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাকবারা জিয়ারত করতে এবং আমরা উলুমুল হাদিসে তাখাসসুস করেছি। উনি খুব খুশি হয়েছেন, রাইসের সাথে কথা বলেছেন, তিনি আমাদেরকে অনুমতি দিয়েছেন। ভাইজান আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, পুরো মাকতাবা আমরা দেখে এসেছি। উনি সবচেয়ে সুখের কথা, আমাদের শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি ওসমান হাফিজুল্লাহ জায়গায় এসেছিলেন, তিনি তার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন। এছাড়া আমাদের আকাবিরে দেওবন্দের সবগুলো বই এখানে মাকতাবায় রাখা আছে, বিশেষ করে এই সুরাহাতে বুখারী বা কুতুবে সিত্তার যত সরাহ আকাবিরে দেওবন্দের সবগুলো রয়েছে। সবচেয়ে ভালো লাগার যে দৃশ্যটা কাজ করেছে, এখানে আমরা এই যে রুমে এসেছি, এটা হলো ওনাদের হাদিসের দর্স, যেখানে দেওয়া হয় বুখারী শরীফের দর্স ও মুসনাদুল ইমাম আহমদ,
لا يدرسونه هنا لأنه كبير جدا.
হুম সহিহ আল বুখারী, ইদারিসুনা সহিহ আল বুখারী
نعم، صحيح البخاري كتب التسعة إلى مسند أحمد بن حنبل.
من الكتب التسعة البخاري ومسلم وأبو داود والنسائي
نعم نعم، مسلم، ترمذي والنسائي، أبو, أبو داود والدارمي أيضا كلها يعني.
سنن الدارمي. ما شاء الله ما شاء الله হ্যাঁ হ্যাঁ না মাশাআল্লাহ।
نعم، سنن الدارمي أيضا. نعم، هذا هو سنن الدارمي.
হ্যাঁ, তো সবচেয়ে ভালো লাগার যেটা কাজ করেছে, আমি যখন মাহাশুরুল হাদিস ফয়জুল বারি লিল ইমাম ইমাম আল আসর ইমাম দুনিয়া ইমাম আল হিন্দ আল আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ।
نعم، مع شروح الأحاديث مثل فيض الباري والإمام إمام العصر كشميري. نعم، كشميري. نعم، رحمه الله.
তা আমার সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা কাজ করেছে, আমি যখন দাওরা হাদিসে প্রবেশ করেছি, এই সব ছাত্রদের কিতাব দেখলাম যে তারা বুখারী শরীফের সাথে আমাদের আকাবির, যাকে চলতা ফিরতা কুতুবখানা বলা হয়, দারুল উলুম দেওবন্দের যিনি শেখুল হাদিস ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রাহিমাহুল্লাহ ফয়জুল বারি আলা সহিহুল বুখারী, এখানে তারা বুখারী শরীফের যে হাদিসগুলো পড়ায় তার সাথে সব তালিবুল ইলমরা ফয়জুল বারি রাখে এবং ফয়জুল বারি মুতালা করে। এছাড়া আরও খুশি হয়েছি যে তারা যখন মুসলিম শরীফ অধ্যয়ন করে, ফাতহুল মুলহিম শারহ সহিহ মুসলিম আল্লাযী আল্লাফাহুল ইমাম আশ-শাইখ শাব্বির আহমদ আল উসমানী মিন কিবার উলামাইল হিন্দ ওয়া হুয়া মিন আকাবিরিনা শারহ মুসলিম লিমা আল মিনহাজ শারহ মুসলিম ইবনে আল হাজ্জাজ লিল ইমাম an-Nawawi والمفهم لما أشكل من صحيح مسلم للإمام القرطبي، وفتح الملهم للإمام صحيح مسلم للإمام صحيح مسلم ألفه الشيخ شبير أحمد العثماني رحمه الله من كبار علماء الهند ومن علماء ومن علماء دار العلوم الديوبند بالهند ما شاء الله.
شرح مسلم. نعم. مم. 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 بالهند بالهند.
তো এখানে ভালো লাগে যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এখানে ঘুমিয়ে আছেন, আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কবরের পাশেই যে জামিয়া, সেই জামিয়া ফায়জুল বারি পড়া হচ্ছে, সে জামিয়া মারিফুস সুনান, সে মারিফা ফাতহুল মুলহিম। এবং সবচেয়ে বড় মজার কথা, আবু দাউদের একটা ব্যাখ্যা গ্রন্থ দেখেছি শুধু, সেটা হলো বাদুল বাদলুল মাজহুদ, যেটা আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রাহিমাহুল্লাহ লিখেছেন। তো আমাদের আকাবির উলাইকা আবাউনা, আসলে আকাবির দেওবন্দ, আমি একটা কথা বলি, এখানে সমরকন্দ সমরকন্দ আগ্রাসন হয়েছে কিছু, আগ্রাসনের পর এখন যে অবস্থা, এটা আপনি চিন্তা করতে পারবেন না যে ভূমিতে ইমাম বুখারী এত ইমামরা শুয়ে আছেন। এর বিপরীত দেখেন আমাদের ভারত উপমহাদেশেও কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় একশো পঁচাত্তর বছর আগ্রাসন চালিয়েছিল, কিন্তু সেখানের অবস্থা দেখেন। এই তো পার্থক্যটা কেন হলো? কারণ সেখানে একজন গাঙ্গুহি ছিলেন, একজন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি ছিলেন, একজন কাসিম নানতবী ছিলেন, একজন শেখুল মাহমুদ হাসান দেওবন্দি ছিলেন, একজন শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী ছিলেন, একজন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ ছিলেন। আমরা দোয়া করি আল্লাহ আমাদের যারা আকাবির ছিলেন, আকাবির দেওবন্দ, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহ আমাদের উম্মার যত মহান ইমামগণ রয়েছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দিন। জাযাকাল্লাহ খায়রান।
نعم، جزاكم جزاكم الله خيرا كثيرا.
আনা আরজু ইনদাক আন তাকুলা লিইখওয়ানিনা আল মুসলিমিন ফি বাংলাদেশ
مم. مم. <clears throat> مرحبا بكم، أهلا وسهلا بكم إلى وطننا العزيز. الحمد لله، هذا مجيئكم شرف لنا، وسنتوقع يعني إقدامكم، قدومكم إلى وطننا وزيارة الإمام البخاري إن شاء الله بعد الترميم سيفتح للزيارة للعالم إن شاء الله تعالى.
ইনশাআল্লাহ।
كلنا نفتخر بهؤلاء الأئمة العلماء، وعلينا أن ندرس كتبهم ونستفيد من علمهم إن شاء الله تعالى. بارك الله فيكم، مرحبا. تفضل.
وأنت تلميذ الشيخ تقي العثماني، فعليك أن تقول
نعم، عندنا إجازة من صحيح البخاري ومن سنن الترمذي عن طريق الإمام محمد تقي العثماني.
الهند.
هو نعم هو شيخ شيخنا، يعني هذا شيخ مجيزنا يعني.
ما شاء الله ما شاء الله ما شاء الله يبارك، بارك الله،
نعم، وهو زار بلادنا أيضا قبل سنوات عديدة، ونحن تشرفنا بزيارته الحمد لله، وبرؤيته أيضا عدة مرات.
ما شاء ما شاء الله ما شاء الله، هو شيخ شيخنا ما شاء الله ما شاء
نعم، شيخ شيخنا أيضا، نحن شيخ شيخنا أيضا. نعم،
الله، الله يبارك، بارك الله.
بارك الله فيكم، شكرا.
السلام عليكم.